Welcome to SA Cooking House. আজ আপনাদের সাথে খুব সিম্পল একটা রান্না শেয়ার করব। পটল, জিরা, চিংড়ি, এই তিন উপাদান হচ্ছে মেইন। দেখতে পাচ্ছেন কালার সামান্য হালকা হলুদ, শুধুমাত্র হলুদই ব্যবহার করেছিলাম, মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। তো রান্নার প্রথমেই পটলগুলির খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম এবং নিয়ে নিলাম ডিমওয়ালা চিংড়ি মাছ। যদিও ডিমগুলি ধুতে ধুতে চলেই গেছে। তো রান্না শুরু করলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল, আস্ত কতগুলি জিরা এবং 4টি কাঁচামরিচ, সেই সাথে অল্প একটু পেঁয়াজ। এরপর মিডিয়াম লো ফ্লেমে লাল হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এই ভাজাটার পর সবগুলি উপকরণ আমি একটা শিল পাটা নিয়ে নিলাম এবং তা বেটে মিহি করে নেব। এই যে জিরা, কাঁচামরিচ এবং পেঁয়াজের যে বাটার যে মিশ্রণ, এটাই হচ্ছে রান্নার মূল স্বাদ আনয়নকারী। তো হয়ে গেল। এরপর চিংড়ি মাছগুলি আমি সামান্য হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে মিডিয়াম ফ্লেমে একটু এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, আর ফ্লেমও খুব বেশি নিচু রাখবো না, কারণ আমি এটা দ্রুত ভাজতে চাই। তো এই তো প্রায় ভাজা হয়ে যাচ্ছে, একটু এপিট ওপিট করে লাল করে ভেজে নামিয়ে নেব। রান্নার জন্য এই যে কড়াইটা আমি ব্যবহার করছি, এটা একটা নতুন কড়াই, এটা বেশ নড়ে এবং এটাকে ট্যাকেল করা খুব কঠিন হয়ে যাচ্ছিল, চুলা শুধু ঘুরে যাচ্ছিল। তো যাই হোক, মাছ ভাজা শেষ করলাম। এরপর কড়াইতে আমি আবারও দিয়ে দিলাম সয়াবিন তেল এবং দিয়ে দিলাম লবণ এবং হলুদ। এর কারণ হলো আমি আগে পটলগুলি ভেজে নেব। এটা যেহেতু ননস্টিক একটা কড়াই, তাই আগে এই মশলাগুলি দিয়ে দিলেও পুড়ে যাবে না, ফ্লেম কিন্তু লো আছে। তো আর হচ্ছে ভাজাটাও আশা করি ভালো হবে। তো এভাবে সবগুলি পটল দিয়ে দিলাম এবং ফ্লেমটা একটু হাই রেখে ভেজে নেব। এই ভাজাটায় আপনারা চাইলে গুঁড়ো মরিচও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আগেই বলেছি এই রান্নাটা খুবই কম মশলায় হালকা রঙের হবে, তাই এই হলুদের উপরেই আমার এই রান্না। তো আমি ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন যতটুকু তেল দিয়েছি, ভাজা অবস্থাতেও তেল প্রায় ততটুকু আলাদাই রয়ে গেল। যেহেতু ভাজা হয়ে যাচ্ছে এবং তেলও রয়ে গেছে, তাই আমি এখানে এটাকে আর উঠিয়ে নিব না। আমি এটার মধ্যে একে একে সব উপকরণ দিয়ে দিব। যেহেতু আমি পেঁয়াজ এবং এগুলি আগেই ভেজে নিয়েছি এবং বেটে নিয়েছি, তাই দিয়ে দিলাম আগে আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলি এবং মশলা।
ভাজতে ভাজতে পটল কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তাই ঝোলের পরিমাণও হবে খুবই কম। এরপর অল্প পরিমাণ ঝোল দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি যেন বাটা মশলাটা সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। এই হলো বেসিক মশলা। এছাড়া শুধু কাঁচামরিচ দিব এবং আমার বাসায় ধনিয়া পাতা নেই বলে দিতে পারলাম না, কিন্তু থাকলে অবশ্যই আপনারা দিবেন। তো আমি চেখে দেখেছিলাম অফ ক্যামেরায় আর একটু লবণ প্রয়োজন, তাই আবার আর একটু লবণ দিয়ে দিলাম এবং এবারও ঢেকে রান্না করব আরও প্রায় 10 মিনিটের মতো। একটু সামান্য ঝোল রাখবো, কারণ এই ধরনের তরকারিতে একটু ঝোল থাকলে এটার খেতে আরও বেশি ভালো লাগে। তো রান্না কিন্তু আমার প্রায় শেষ। আপনারা চাইলে এখানে টমেটো ব্যবহার করতে পারেন, তবে আমি টমেটো দিলাম না। আমি এভাবে সিম্পল রাখলাম এবং ট্রাই করে দেখলাম এটা স্বাদ কেমন হয়। সার্ভিং ডিশে যখন ঢালছিলাম তখনও খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। গরম গরম ভাত দিয়ে খেতে তো আরও মজা লেগেছে। আশা করি আপনারাও একবার ট্রাই করবেন। দেখার জন্য ধন্যবাদ।